হানিয়া আমির দুরে ফিশানদের জনপ্রিয়তা এখন গোটা উপমহাদেশে। সোশ্যাল media খুললেই চোখে পড়ে তাদের চেহারা। পাকিস্তানের সব তারকার জনপ্রিয়তা এদেশেও ব্যাপক। হানিয়া ফিশান ছাড়াও ফাহাদ মোস্তফা, সজল আলী, হিবা বুখারি, ফাওয়াদ খান, ওয়াহাজ আলীর মতো নানা তারকাতে মেতে আছে এ প্রজন্মের ছেলেরা মেয়েরা। পাকিস্তানি ড্রামার হাত ধরে পাকিস্তানের গণ্ডি পেরিয়ে ভারত, Bangladesh সহ নানা দেশে জনপ্রিয় হয়ে উঠেছে পাকিস্তানি শোবিজ অঙ্গনের অভিনেতা অভিনেত্রীরা। বলিউডের চেয়ে কোনো অংশে যেন এখন আর পিছিয়ে নেই পাকিস্তানের শোবিজ অঙ্গন। সে দেশে যেমন রয়েছে সুদর্শন নায়ক, তেমনই রয়েছে সুন্দরী নায়িকা। তাদের রূপ আর অভিনয় নৈপুণ্যের তাণ্ডব চলছে Bangladesh এর ভক্ত শ্রোতাদের মাঝেও। সম্প্রতি এশিয়া মহাদেশের জনপ্রিয় পঞ্চাশ জনের তালিকাতে উঠে এসেছে বেশ কয়েকজন পাকিস্তানে। কিন্তু কিভাবে এত জনপ্রিয় হয়ে উঠল হানিয়া ফিশান ফাহাদেরা? কি জাদুই বা আছে পাকিস্তানি ড্রামাগুলোতে? জানা যাক বিস্তারিত শোবিজ আয়োজনে।
ভারতীয় বিদেশি অন্য ভাষার সিরিজ নিয়মিত দেখেন অনেক দর্শক। গত কয়েক বছরে কে ড্রামা, থাই, টার্কিশ বা ফিলিপিনো সিরিজের জনপ্রিয়তাও বেড়েছে। তবে এই সবকিছু ফেলে অনেক দর্শকের পছন্দ আবার পাকিস্তানি ড্রামাতে। বিশেষ করে গত কয়েক বছরে বহুগুণ বেড়েছে পাকিস্তানি ড্রামার জনপ্রিয়তা। Bangladesh তো বটে, গোটা উপমহাদেশে একই চিত্র। এই তো সাম্প্রতিক সময় কাভি মে কাভি তুম তো রীতিমতো ঝড় তুলেছিল অনলাইন দুনিয়ায়। এরকম নানা ড্রামা নিয়ে আলাপ হচ্ছে, তরুণ তরুণীরা দেখছে। পাকিস্তানি ড্রামা সাধারণত সামাজিক, সাংস্কৃতিক এবং পারিবারিক সমস্যা নিয়ে তৈরি হয়, যা দর্শকদের মধ্যে গভীর প্রভাব ফেলে। প্রতিভাবান ও সুন্দর সব নায়ক নায়িকা এবং সামাজিক ঘরোয়ানার গল্পে সব ড্রামাতে বুঁদ হয়ে থাকতে ভালোবাসেন অনেক দর্শক। তাই হয়তো ক্রমশ জনপ্রিয়তা বাড়ছে পাকিস্তানি ড্রামার। একই সাথে পাকিস্তানি তারকারা হয়ে উঠেছেন জনপ্রিয় চর্চিত। সোশ্যাল media খুললে আজকাল হানিয়া আমির ও দুরে ফিশানেদের চেহারা নজরে আসাটা যেন নিয়মিত ব্যাপার। এর বাইরেও আরো অনেক পাকিস্তানি তারকাকে নিয়ে মাতামাতির শেষ নেই নেটিজেনদের। সম্প্রতি এশিয়া মহাদেশের জনপ্রিয়তায় শীর্ষ পঞ্চাশ জনের তালিকা প্রকাশ করেছে ইস্টার্ন I. তার মধ্যেও বেশ কয়েকজন পাকিস্তানি তারকাকে বাছাই করা হয়েছে, যা থেকে বোঝা যাচ্ছে আসলে কতটা এগিয়ে গেছে এসব তারকা। এই তালিকায় স্থান পাওয়া তারকাদের মধ্যে শুরুতেই আছে হানিয়া আমিরের নাম, যাকে কম বেশি সব বাংলাদেশিও চেনেন এখন। বলিউডের সঙ্গেও বেশ আনাগোনা তার। র্যাপার বাদশার সঙ্গে সম্পর্কে জড়িয়ে বহুবার এসেছেন আলোচনায়। আর রূপে গুণে নিয়মিত দর্শকদের চর্চাতেই থাকেন হানিয়া। সম্প্রতি কাভি মে কাভি তুম দিয়েও নিজের জনপ্রিয়তা যেন বাড়িয়ে নিয়েছেন। পাকিস্তানি সেলিব্রিটিদের মধ্যে ইনস্টাগ্রামে সর্বাধিক ফলোয়ার রয়েছে হানিয়া আমিরের। বর্তমানে বিশ্ব তারকা হিসেবে খ্যাতি রয়েছে তার। তালিকায় নাম থাকা ও পাকিস্তানি তারকাদের মধ্যে আরেক জনপ্রিয় অভিনেত্রী হচ্ছে দুরে ফিশান। সম্প্রতি সময়ে Bangladesh এর তরুণদের মধ্যেও আলোচনায় তিনি। তার পরিচিত পাকিস্তানি ড্রামার সৌজন্যে এখন তো বিশ্বের অনেকের কাছে তিনি সৌন্দর্যের সমার্থক শব্দ। সজল আলী, হিবা বুখারি, ফাহাদ মোস্তফারও নাম আছে এশিয়ার জনপ্রিয় তারকাদের তালিকায়। এর বাইরেও অনেক পাকিস্তানি তারকাকে নিয়ে মাতামাতি আমাদের দেশে। ভক্তদের মতে পাকিস্তানি তারকাদের অনেকেই অত্যন্ত সুদর্শন এবং প্রতিভাবান। তাদের অভিনয়, গান বা মডেলিং প্রতিভা সবার মন কাড়তে বাধ্য। তাছাড়া Bangladesh এবং পাকিস্তানের সংস্কৃতির মধ্যে অনেক মিল রয়েছে, ফলে পাকিস্তানি তারকাদের জীবনযাত্রা, পোশাক এবং সঙ্গীত বাংলাদেশি দর্শকদের কাছে বেশ পরিচিত এবং আকর্ষণীয় মনে হচ্ছে। ক্রমশ এসব কন্টেন্ট ও তারকাতেই তাই অভ্যস্ত হচ্ছে বাংলাদেশিরা। উপমহাদেশের অন্যান্য দর্শকদেরও দারুণ সব ড্রামায় আকৃষ্ট করে রেখেছে পাকিস্তানিরা। তাছাড়া সোশ্যাল মিডিয়ার এই যুগে পাকিস্তানি তারকাদের ব্যক্তিগত জীবন, কাজ এবং অন্যান্য বিষয় নিয়ে দর্শকেরা চাইলেই নিয়মিত খোঁজখবর রাখতে পারেন। হানিয়া আমির সহ অনেক পাকিস্তানি তারকা সোশ্যাল মিডিয়াতে সক্রিয় অনেক। এটাও তাদের জনপ্রিয়তা আরো বাড়িয়ে তোলার অন্যতম কারণ বলে মনে করেন অনেকেই।